হাতিরঝিল আমুলিয়া ডেমরা মহাসড়ককে ৪ লেনের expressway তে উন্নীত করার প্রকল্প শেষ পর্যন্ত এগোতে শুরু করেছে। সড়কটি চট্টগ্রাম ও সিলেট থেকে ঢাকার কেন্দ্রে আসার বিকল্প প্রবেশদ্বার হিসেবে কাজ করবে। কর্মকর্তারা বলছেন, সরকারি বেসরকারি অংশীদারিত্বের অধীনে প্রকল্পটি বাস্তবায়নের জন্য আগামী ২১ এপ্রিল সড়ক ও জনপথ অধিদপ্তর একটি চীনা কনসোর্টিয়ামের সঙ্গে চুক্তি স্বাক্ষর করবে। চুক্তি স্বাক্ষরের পর চীনা কনসোর্টিয়াম মাঠ পর্যায়ে কাজ শুরুর জন্য ৯ মাস সময় পাবে। একবার কাজ শুরু হলে expressway নির্মাণে ৪ বছর সময় লাগবে বলে আশা করা যাচ্ছে। এই প্রকল্পে চায়না কমিউনিকেশনস কোম্পানি লিমিটেড ও চায়না রোড অ্যান্ড ব্রিজ কর্পোরেশনের কনসোর্টিয়াম ২,০৯৪ কোটি টাকা এবং bangladesh সরকার ১,২০৯ কোটি টাকা বিনিয়োগ করবে। হাতিরঝিল থেকে ডেমরা পর্যন্ত এখানকার রুটটি ১৬.৫ কিলোমিটারের। expressway চালু হলে তা ১৩ কিলোমিটারে নেমে আসবে। আর ১ ঘন্টার পরিবর্তে এর এক মাথা থেকে আরেক মাথায় পৌঁছাতে সময় লাগবে ১০ মিনিট। তবে এটি ব্যবহারের জন্য টোল দিতে হবে। ২০১৬ সালের জানুয়ারিতে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি নীতিগতভাবে প্রকল্পটি অনুমোদন দেওয়ার ৫ বছর পর প্রকল্পের এই অগ্রগতি দেখা যাচ্ছে। এটি সওজের আওতাধীন দ্বিতীয় পিপিপি প্রকল্প যা এই পর্যায়ে এসেছে। সওজ এই মুহূর্তে ৬টি পিপিপি প্রকল্পে কাজ করছে। এর মধ্যে ঢাকা বাইপাস রোডকে ৪ লেন expressway তে উন্নীত করার প্রকল্পটির কেবল মাঠ পর্যায়ে কাজ শুরু হয়েছে। বাকি প্রকল্পগুলো প্রস্তুতিমূলক পর্যায়ে রয়েছে। এক্সপ্রেসওয়েটির দুই পাশে থাকবে টোলমুক্ত সড়ক। Chattogram road, Demra staff quarter, Meradia ও রামপুরা সেতু এলাকায় থাকবে ৪টি ইন্টারচেঞ্জ। এগুলো expressway তে ঢোকা ও বের হওয়ার পাশাপাশি টোল আদায়ের কাজে ব্যবহার করা হবে। গত বছরের জানুয়ারিতে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি মূলত জমি অধিগ্রহণের জন্য এই expressway প্রকল্প বাস্তবায়নে সহায়তা করার জন্য ১,২০৯ কোটি টাকার একটি প্রকল্প অনুমোদন করে। সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি গত বছরের নভেম্বরে চীনা কনসোর্টিয়াম নিয়োগের জন্য সওজের প্রস্তাবে সম্মতি দেয়। সওজ সূত্র জানায়, expressway নকশা প্রায় চূড়ান্ত। কনসোর্টিয়াম এর মধ্যে প্রয়োজনীয় তহবিলের জন্য একটি চীনা ব্যাংকের সঙ্গে আলোচনা শেষ করেছে। expressway নির্মাণে কনসোর্টিয়াম অর্থায়নের পাশাপাশি তা পরের ২৫ বছরের জন্য পরিচালনা ও রক্ষণাবেক্ষণ করবে।